বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গিয়েছিল। আমরা অতি শীঘ্রই সব কিছু ভুলে যাচ্ছি। আমি দুঃখিত, নিশ্চয়ই আপনারা হয়তো আমার থেকে আরও বেশি জানেন, আরও বেশি করে মনে রেখেছেন, কিন্তু আমি বলবো আমাদের সামগ্রিকভাবে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে হবে। আমরা কেন বাস্তবভাবে ভাবতে পারি না? কেন আমরা পাটকে আবেগপ্লুত করে পাটের ক্ষতি ছাড়া 5 পয়সা লাভ হয়নি? এত বিশাল শিল্প যার উপরে ভিত্তি করে আমাদের অর্থনৈতিক অনুমানের উপরে আমরা স্বাধীনতা যুদ্ধের মতো যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, কেন আজকে এটা দুস্থ শিল্পের মতো যে একটা লোক, ওই যে আমরা আগে ছোটবেলায় দেখতাম যে খোতে একটা সাথে নিয়ে খোঁচা খোঁচা দাড়ি ঘুরে বেড়াচ্ছে, মানে একটা মানে ওয়াই? আমাদেরকে ব্যবসায়িক সাফল্য করতে গেলে the secret is we have to scale up. Scale up যদি না করতে পারি তাহলে আমরা অনেক ধরনের কথা বলতে পারবো, সেমিনার করতে পারবো, this will not help. দেখেন, অ্যাজ এ উপদেষ্টা হিসেবে আমার যে ক্ষমতা, এটা আমার যে দায় তার সাথে সংশ্লিষ্ট। সো আমি যদি দায়বোধ না করি আর ক্ষমতার চর্চা করি, তাহলে বিগত 15 বছর ধরে যা হয়েছে সেই দুর্ঘটনাই ঘটবে। আমার লক্ষ্য তা না। আমরা দেখেছি যে কিভাবে দুর্বৃত্তায়ন হয়েছে আমাদের দেশে, কিভাবে মুষ্টিমেয় ব্যবসায়ী সংগঠন অর্থনৈতিকভাবে নিজের যোগ্যতার বলে না, বাট সম্পর্কের বলে একটা মারাত্মক অর্থনৈতিক দুষ্ট চক্র তৈরি করেছিল, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, সেটা জেপিডিসি হোক আর সেটা বাংলাদেশের বিচারালয় হোক, বাংলাদেশের মানে অর্থনৈতিক বিষয় সেটা না রাজস্ব বোর্ড হোক বা যত জায়গা হোক, বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গিয়েছে। একটা ধর্মীয় প্রতিষ্ঠান, জাতীয় ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গিয়েছিল। আমরা অতি শীঘ্রই সব কিছু ভুলে যাচ্ছি। আমি দুঃখিত, নিশ্চয়ই আপনারা হয়তো আমার থেকে আরও বেশি জানেন, আরও বেশি করে মনে রেখেছেন, কিন্তু আমি বলবো আমাদের সামগ্রিকভাবে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে হবে। সেটার জন্য জেপিডিসির সক্ষমতা বাড়াতে হবে। আমি ডিজি মহোদয়কে অনুরোধ করেছি যে আবেগহীনভাবে কর্মতৎপরতা সৃষ্টি করা, যার বিনিময়ে প্রয়োজনীয় কর্মসমষ্টি আমরা নির্দিষ্ট করব এবং সেগুলোর মধ্যে আমরা মানে কায়েম মানে একেবারে একত্রিতভাবে কর্মকাণ্ড পরিচালিত করবো। এবং এই ক্ষেত্রে আমার পক্ষ থেকে যত ধরনের সাহায্য লাগবে, যেহেতু আমি এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট, আমি এটা বলতে পারি যে আমি আমার মানে যদিও আমি ব্যবসার সাথে সংশ্লিষ্ট ছিলাম, আমি আমার ব্যবসার সাথে সম্পূর্ণরূপেই সম্পর্ক ছিন্ন করেছি। আমি আমার প্রতিষ্ঠানকে কোনোভাবেই প্রতিনিধিত্ব করি না এখানে। বাট তারপর আমি বলবো যে আপনাদের প্রয়োজনে যদি আমার প্রতিষ্ঠান সহ, যেখানে আমি শেয়ার হোল্ডার এখন, আমি তার বোর্ড অফ ডিরেক্টরস মেম্বারও না, ম্যানেজিং ডিরেক্টর তো নাই, বাট মাত্র 4 বছর কিন্তু পাটে আমি, আমার পরিবার 80 বছর ধরে। 4 বছরে আমি হয়তো বা এই গল্পটা আপনাদের উৎসাহের জন্য বলছি, মাত্র 4 বছরে আমি যখন এই পাটের ব্যবসাটা অ্যাকোয়ার করি, তখন আমার ব্যবসার পরিমাণ ছিল সম্ভবত 400 কি 500 কোটি টাকা। 4 বছরে আমরা এটাকে প্রায় 1700 কোটি টাকায় উঠিয়ে ফেলেছি আল্লাহর রহমতে। সো এবং আমরা মনে করছি এটা 2000 কোটি টাকা খুব হয়তো আর 1-1.5 বছরের মধ্যেই বা 2 বছর বা 3 বছর এটা 2000 কোটি টাকা ক্রস করে যাবে। What has enabled that? নিয়ামক কি ছিল? Scaling up.